আজই শুরু করুন। আগামীকাল বলতে কোনো বস্তু নেই, আগামীকাল কখনো আসে না। ছোট ছোট অগ্রগতিকে আড়ালে গিয়ে হলেও ধন্যবাদ জানাবেন, খুশি হবেন, নিজেকে বলবেন সাব্বাস। আপনি আপনার ভাবনা দিয়ে, চিন্তা শক্তি দিয়ে অনেক বড় কিছু অনেক দ্রুত করে ফেলতে পারবেন, কিন্তু বাস্তবতাটা আরেক জিনিস। বাস্তবে সেটা আপনি একবারে এত দ্রুত করতে পারবেন না। মনে রাখবেন, সফলতা হলো প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসগুলোর যোগফল, প্রতিদিন নিজেকে নতুন করে গড়ে তোলা। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রত্যেকটা সফল মানুষের একটা গোপন রহস্য আছে? সেটা কিন্তু টাকা নয়, তার মেধা নয়, প্রতিভা নয়, এমনকি ক্ষমতাও নয়। রহস্যটা খুব ছোট এবং স্বাভাবিক হলেও জীবনে কিন্তু অনেক বড় পরিবর্তন এনে দেয়। এগুলো আমার কোনো মন গড়া কথা নয়। কিছুক্ষণ সময় সাথে থাকুন, আমি পাঁচটি ধাপে আপনাদের বুঝিয়ে দেব একজন সফল মানুষের কি কি রহস্য আছে বা একজন সফল মানুষের গোপন রহস্যটা আসলে কি। এগুলো আপনার কাছে বিশ্বাস নাও হতে পারে। যখন আপনি নিজে এগুলো প্র্যাকটিস শুরু করে দিবেন, ঠিক তখনই বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কাজে দিচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমি পাঁচটি ধাপে বুঝিয়ে দেব। প্রথম ধাপ হচ্ছে, আসল কথা হচ্ছে সফল মানুষদের একটু আলাদা করে তার অভ্যাসগুলো, তার নিত্যদিনের কাজকর্ম, ছোট ছোট কিছু সিদ্ধান্ত, ছোট ছোট কিছু কাজ, এগুলো মিলেই তাদের ভবিষ্যৎটা গড়ে দেয়। এমনকি এগুলো আপনার ব্যক্তিত্বও তৈরি করে। আর যখনই আপনি ব্যক্তিত্ববান হবেন, আপনার নির্দিষ্ট একটা রুচি বলতে বিষয় থাকবে, ঠিক তখনই আপনি এই বিষয়টা মেনটেন করে চলতে পারবেন। আপনি গরিব হতে পারেন, তাই বলে আপনার কাজ, কর্ম, সিদ্ধান্ত এগুলো যে ছোট লোকের ন্যায় দেখাবে তা কিন্তু নয়। সেদিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার কাজ, কাজের ধরন, আপনার সিদ্ধান্ত গ্রহণ, এ সব কিছুতেই প্রকাশ পাবে আপনার ব্যক্তিত্ব। এটা খুব কঠিন কিছু নয়। আপনি পজিটিভভাবে যে কোনো সিদ্ধান্ত নিলেই আপনার ব্যক্তিত্ববান সিদ্ধান্ত হয়ে যাবে। আর আপনার এই ছোট ছোট কাজগুলো, ছোট ছোট সিদ্ধান্তগুলো যেন ভদ্র সমাজের লোকদের মতো হয়। আপনি যে একজন গরিব মানুষ, এতে কোনো যায় আসে না। আপনার সিদ্ধান্তগুলো, আপনার ছোট ছোট কাজগুলো ভদ্র সমাজের মানুষদের মতো। অ্যারিস্টটল একটা কথা বলেছিলেন, আমরা যা বারবার করি সেটাই আমাদের আসল পরিচয়। শ্রেষ্ঠত্ব কোনো কাজ নয়, এটা অভ্যাস। এবার দ্বিতীয় ধাপে আসেন। আমরা অনেকেই এবং প্রায়ই ভেবে থাকি অনেক বড় হব, সফল হব, অনেক বড় বড় কিছু করব, বড় বড় স্বপ্ন দেখি। এটা ভাবা ভুল নয়, এটা ঠিক আছে। কিন্তু আসল রহস্য লুকিয়ে থাকে আপনার ছোট ছোট কিছু অগ্রগতিতে। আপনার প্রতিদিন একটু একটু করে শেখা, একটু একটু করে অগ্রগতি করা, একটু চেষ্টা করা, এমনকি হতাশার মধ্যেও থেমে না যাওয়া। ঠিক যখনই আপনার মধ্যে এই অভ্যাসগুলো তৈরি হবে, ঠিক তখনই আপনার বড় স্বপ্নকে সম্ভব করা, বড় স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া কঠিন কিছু হবে না। আপনি ভালো করে ভেবে দেখুন তো, আমার এই কথাটাকে আপনি কখনোই অ্যাভয়েড করতে পারবেন না। আপনি বড় কিছু হতে চাইলে, সফল হতে চাইলে আপনার ছোট ছোট অগ্রগতিকে মেনে নিয়ে চলতে হবে।
এক লাফে কেউ কখনো গাছের আগায় ওঠেনি। সমাজ আপনাকে কিছু না বলতে পারে, সমাজ বিরূপ কিছু বলতে পারে, নেগেটিভ কিছু বলতে পারে, কিন্তু আপনি আপনার ছোট ছোট অভ্যাসগুলোকে, ছোট ছোট অগ্রগতিকে আড়ালে গিয়ে হলেও ধন্যবাদ জানাবেন, খুশি হবেন, নিজেকে বলবেন সাব্বাস। আমি এর আগের ভিডিওতেও একটা কথা বলেছিলাম, থমাস এডিসন বলেছিলেন, প্রতিভা হলো এক শতাংশ অনুপ্রেরণা, বাকি নিরানব্বই ভাগ হলো আপনার পরিশ্রম। থমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তারপরও তার মধ্যে একটা অভ্যাস ছিল, আর সেটা হলো হাল ছেড়ে না দেয়া। আর তার সেই হাল ছেড়ে না দেওয়ার অভ্যাসটাই পৃথিবীর আলো জ্বালানোর মানুষ বানিয়ে দিয়েছে। আমার মনে হয় এ ব্যাপারে আর কিছু বলতে হবে না আপনাদের, আপনারা বুঝে ফেলেছেন। এবার আসুন চতুর্থ ধাপ। পবিত্র কোরআনে বলা আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। ব্যাপারটা এরকম, যদি আমরা ধৈর্য ধরি এবং চেষ্টা চালিয়ে যাই তাহলে সফলতা অবশ্যই আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনদের থেকেও উত্তম এবং তারা আল্লাহর কাছেও প্রিয়। আর শক্তিশালী হওয়া মানে শুধু শারীরিক দিক থেকে শক্তিশালী নয়, মনের শক্তি, ধৈর্য আর ভালো কিছু অভ্যাসও এর মধ্যে পড়ে। আপনি যে কোনো কাজ করেন না কেন সবসময় পজিটিভটা দেখবেন, পজিটিভটা ভাববেন। আর এই বিষয়টা অনেকখানি হেল্প করবে আপনার আত্মবিশ্বাস বাড়ানোর ক্ষেত্রে, যা কিনা সফল হওয়ার অন্যতম চাবিকাঠি। আমি আত্মবিশ্বাসের কথা বলেছি। এবারে পঞ্চম ধাপে আসে। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রতিদিন আপনার ছোট ছোট অভ্যাসগুলো শক্তভাবে করেছেন? আপনি কি প্রতিদিন একটুখানি হলেও ভালো কাজ করেছেন? আচ্ছা শোনেন, শুয়ে থেকে বসে থেকে একটা বিশাল কিছু ভেবে বিশাল সফলতা অর্জন করা এক জিনিস, আর প্রতিদিন ওই সফলতার পেছনে বা ওই লক্ষ্যের পেছনে একটু একটু করে অগ্রসর হওয়াটা আর এক জিনিস। আপনি আপনার ভাবনা দিয়ে, চিন্তা শক্তি দিয়ে অনেক বড় কিছু অনেক দ্রুত করে ফেলতে পারবেন, কিন্তু বাস্তবতাটা আরেক জিনিস। বাস্তবে সেটা আপনি একবারে এত দ্রুত করতে পারবেন না, এত নিখুঁতভাবে করতে পারবেন না। বাস্তবে সেটা সফল করতে হলে, নিখুঁতভাবে করতে হলে আপনাকে প্রতিদিন করতে হবে, ধৈর্যের সাথে থাকতে হবে এবং একটু একটু করে এগিয়ে যেতে হবে। তাহলেই আপনি সেই বিষয়টা নিখুঁতভাবে করতে পারবেন, আপনি সফল হতে পারবেন। আর সেটাকেই বলতে হবে তখন সফলতা। আপনি কি চাচ্ছেন? যেটা চাচ্ছেন সেটা আজ এখনই শুরু করুন। আগামীকাল বলতে কোনো বস্তু নেই, আগামীকাল কখনো আসে না, আগামীকাল আগামীই থেকে যায়। মনে রাখবেন, সফলতা হলো প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসগুলোর যোগফল। আজই শুরু করুন নতুন একটি ভালো কাজ, নতুন একটি ইতিবাচক অভ্যাস। হয়তো এটাই আপনার স্বপ্নের কাছাকাছি পৌঁছে দিতে পারে। HaveToSurvive মানে এটা নয় শুধু বেঁচে থাকা, বরং টিকে থেকে প্রতিদিন বেড়ে ওঠা, প্রতিদিন নিজেকে নতুন করে গড়ে তোলা।